প্রতিবাদে সমস্ত মানুষ এক হয়। নৈহাটিতে শান্তিপূর্ণ আন্দোলনের উপর আক্রমণের প্রতিবাদে সমস্ত মানুষ এক হয়। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সমস্ত মানুষ এক হয়। দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা না হওয়া পর্যন্ত আরজিকর নিয়ে আমাদের আন্দোলন চলছে, চলছে। প্রতিবাদের কণ্ঠকে মারধর করে দমিয়ে দেওয়া যায়নি, যাবে না। গতকাল আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদ মিছিলে নৈহাটিতে বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে সমস্ত মানুষ এক হয়। ইনকিলাব জিন্দাবাদ। আরজিকর কাণ্ডে নৈহাটিতে বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে সমস্ত মানুষ এক হয়। আরজিকর কাণ্ড নিয়ে নৈহাটিতে বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হয়। ইনকিলাব জিন্দাবাদ। আক্রমণ করে মারধর দিয়ে আন্দোলনকে দমিয়ে রাখা যায়নি, যাবে না। আরজিকর কাণ্ডের উপযুক্ত ব্যবস্থা না বিচার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলছে। ইনকিলাব জিন্দাবাদ। বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলছে। মা বোনদের সম্মান ইজ্জত রক্ষার্থে আমাদের লড়াই চলছে, চলছে। আরজিকর কাণ্ডের পুনরাবৃত্তি যাতে না হবে আমাদের আন্দোলন চলছে, চলছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদ করতে গিয়ে নৈহাটিতে শান্তিপূর্ণ আন্দোলনের উপর আক্রমণের প্রতিবাদে সমস্ত মানুষ এক হয়। ইনকিলাব জিন্দাবাদ।
আপনারা দেখতেই পাচ্ছেন যে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বেলে তারা এক মৌন মিছিল করার পর এখন আবার মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বেলে তারা আবার এখন মিছিল করছেন। তারা আরজি করের খুনের শাস্তির দাবিতে তারা মিছিল করছেন।
আস্তে আস্তে সারিবদ্ধভাবে চলে আসুন। আমরা নৈহাটি কাণ্ডের প্রতিবাদে স্লোগান দিতে দিতে আমাদের কার্যালয়ে গিয়ে কর্মসূচি শেষ করব। কমরেডরা এগিয়ে আসুন, ব্যানারটা তাদের হাতে হাতে সামনে চলে যান। আরজিকর কাণ্ড নিয়ে আপনারা সামনে আসুন।
আজকে ন মিনিট এই প্রতিবাদ।
সারা রাজ্য জুড়েই আজকে নয় সেপ্টেম্বর ন অর্থাৎ এক মাস হয়েছে আরজিকর কাণ্ডে, কিন্তু এখনো পর্যন্ত দোষীদের বিচার হয়নি, পাওয়া যায়নি। সেই কারণের জন্যই আজকে সারা রাজ্য জুড়ে বামফ্রন্ট, শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক সহ সবাই যে ন মিনিটের মৌন মুখর কর্মসূচির আহ্বান করেছেন, তাতে সংগতি জানিয়ে আমাদের পার্টি এরিয়া কমিটির পক্ষ থেকে আমরা আজকের এই কর্মসূচি পালন করলাম গান্ধীমোড়। তার সঙ্গে গতকাল নৈহাটিতে এই আরজিকর কাণ্ড নিয়ে শান্তিপূর্ণ আন্দোলন, নৈহাটি স্কুল কলেজ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ যেভাবে রাস্তায় নেমেছিলেন, তাতে আতঙ্কিত হয়ে দুষ্কৃতিকারীর দল যেভাবে তাণ্ডব লীলা করেছেন, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমাদের প্রতিবাদ সংগঠিত করলাম।
নমিনিটি কেন? নমিনিটি কেন?
ন মিনিট হচ্ছে হচ্ছে ন মাস ন মিনিট এ কারণের জন্যই করেছি, এটা আমরা প্রতীকী আজকে নয় সেপ্টেম্বর হচ্ছে যে সেই কারণেই আমরা ন মিনিটের জন্য এই কর্মসূচি আমরা করেছি, সেই কারণের জন্যই আমরা এই কর্মসূচি ন মিনিটের করেছি।
আজকে যেটা লাইব্রেরি কি বলবেন লাইব্রেরি?
দেখুন, সবাই এই রায়কে সন্তুষ্ট করতে পারে। ডাক্তারবাবুদের কাজে যোগ দিতে বলা হচ্ছে, কিন্তু ডাক্তারবাবুরা যে দাবিগুলো নিয়ে নেমেছে তাদের সুরক্ষা, নিরাপত্তা এবং তার সঙ্গে এই কাণ্ডের উপযুক্ত বিচার হওয়া, দোষীদের শাস্তি প্রদান করা, তা যখন হয়নি তখন স্বাভাবিকভাবেই তারা তাদের কথা ব্যক্ত করেছে। আপামর জনসাধারণের মধ্যেও এই রায় নিয়ে কিন্তু হচ্ছে যে মানে তাদের মনোভাব ভালো নয়, সবাইকে সন্তুষ্ট করতে পারেনি, বরং সমগ্র সমাজ এই রায় নিয়ে কিন্তু মানুষ হচ্ছে যে ব্যথিত, মানে ক্রুদ্ধ।
এই যে বলা হচ্ছে ডাক্তারকে আগামীকাল পাঁচটার মধ্যে উঠে যেতে, কি মনে করছেন?
দেখুন, মহামান্য আদালত বলেছেন, ডাক্তারদের বলেছেন, আমি যতদূর দেখেছি ডাক্তারবাবুরা তাদের নিজেদের কর্মসূচি তারা নিজেদের মধ্যে আলোচনা করে গ্রহণ করবেন। ওরা গ্রহণ করুক, ওরা তো সমাজের সংবেদনশীল অংশ, ওরা সমাজের একটা বড় মেরুদণ্ড, আমাদের জীবন রক্ষার্থে ওরাই আগামী দিনের ভবিষ্যৎ। ফলে নিশ্চয়ই ওরা সমস্ত বিষয়টা বিবেচনা করে যে পদক্ষেপ নেবে, আমরা নিশ্চয়ই তাদের পাশে থাকবো।